তো হ্যালো ফ্রেন্ডস, আর অনেকক্ষণ পর আমি আইসা দেখতেছি এখন রানী মৌমাছি এটার ভিতরে আছে। মৌমাছিগুলো আশেপাশে উড়াফেরা করতেছে, উড়াফেরা কইরা তারপরে বাসা চিনতাছে। আর আগের যে বাক্সটা ছিল, আগের বাক্স থেকে অনেক মৌমাছি মারা গেছে। ওই মৌমাছিরা আনার পরে Apis serena মৌমাছিরা এই জায়গায় আনা রাখার পরে এই জায়গায় কি করছে, এই মৌমাছির সাথে মারামারি করতেছে। এই মৌমাছির সাথে এই যে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, ওই জায়গার মৌমাছি এই জায়গার মৌমাছির সাথে আইসা মারামারি করতেছিল। তারপর অনেক মৌমাছি মারা গেছে। এই যে আশেপাশে দেখা যাইতেছে এগুলো সব মৌমাছি, অনেক মৌমাছি মারা গেছে। না ওই ওই জায়গাতে অনেক মৌমাছি পড়ছে। তো একটা চাপ চাক ক্যাপচার করে আনার পরে অনেক মৌমাছি মারা যায়, কিন্তু প্রথমটা আমি যেটা যে সঙ্গে আনছি এত চাক এত মৌমাছি মারা যায় নাই, কিন্তু পরেরটা অনেক মৌমাছি মারা গেছে। এই কলোনিটা অনেক বড়, এই জায়গা থেকে প্রায় দশটার মতন চাক পাইছি। দশটা চাকের মধ্যে কতগুলো চারটা চারটা চাকের মধ্যে মধু পাইছি। আর একটা চাক ফালাই দিছি, এর মধ্যে অনেক পুরান চাক ছিল, আর যেগুলো নতুন চাক ছিল ওগুলা পাঁচটা চাক ভিতরে দিছি। এই এটার মধ্যে দুইটা ফ্রেমের মধ্যে পাঁচটা চাক ভিতরে দিয়ে রাখছি। এই জায়গায় দেখতে পারতেছেন কত মৌমাছি বাইরে বাইরে মারামারি করতেছিল। ওই জায়গায় নতুন মৌমাছি এই মৌমাছির সাথে আইসা মারামারি করতেছিল আর কি। ওই মৌমাছিগুলা উড়াফেরা কইরা বাড়ি চিনতাছে। এই চাকটা একটা ক্যাপচার করতে আজকে ঈদের দ্বিতীয় দিনের মধ্যে এই চাকটা ক্যাপচার করছিলাম। তারপরে আজকে আমার হাতে অনেক ফুলে গেছে, অনেকগুলা হাতে স্টিম করছে মৌমাছি। দেখতে পারতেছেন কি পরিমাণ ফোলা ফুলছে, অনেক অনেক পরিমাণ স্টিম করছে যে পুরো হাত মোট করতে পারতেছে না, এমনি মোটা এমনি মোট হইতেছে না। তারপরে এই যে এই হাতটা দেখেন, এই হাতে কতগুলো কামড় দিছে, অনেকগুলো কামড় দিছে আঙ্গুলের দিক দিয়া। তো যাই হোক, আল্লাহ ভরসা, আমি মৌমাছির চাকটা রানী সহ ক্যাপচার করে ধরে নিয়ে আসতে পারছি। এই যে দেখতে পারতেছেন একটা মৌমাছি হাতে বসে আবার উড়ে চলে গেছে। তো আমাদের বাসার আশেপাশে কিন্তু অনেক মৌমাছি থাকে, অনেক মৌমাছির চাক থাকে, আমরা যা সচরাচর দেখতে পাই না। তো এলাকার ছোট বাচ্চাদেরকে বলে রাখবেন যে আপনাদের কেউ যদি এইভাবে চাক ধরতে চান, আপনার এলাকার ছোট ভাই বোনেদেরকে বলে রাখবেন যে এইসব মৌমাছির চাক তোমরা খুঁজে বার করে দিও, তো ওদেরকে কিছু পরিমাণ মানে টাকা পয়সা দিব না আর কি, যে বলবেন যে আপনাদের মজা দিক মজা খাওয়ার টাকা দিয়ে দিব না, তাহলে দেখবেন পোলাপান এগুলো খুঁজে বার করে। আমার যে দোনোটা মৌমাছির বাসায় ছোট ভাইরা বার করে দিছে, তারপর আমি এগুলো চাকগুলো ক্যাপচার করে আনছি। তো ছোট ভাইদেরকে কিছু মানে <laughs> টাকা পয়সা দিয়ে দিবেন আর কি। যে মৌমাছি দেন কীভাবে মারামারি করে, ওই বাক্সের মৌমাছি এই জায়গায় অনেকগুলা রয়ে আসছিল, এই জন্য আর কি রবিংটা করতেছে। আর এই বাক্সের মধ্যে প্রচুর পরিমাণ খাবার আছে, এই বাক্সের মধ্যে নেকটার আছে, এই বাক্সের মধ্যে প্রচুর পরিমাণ। এই দেখতে পারতেছেন অনেক মৌমাছি এই জায়গায় মারামারি করতেছে। এই যে নিচে দেখা যাচ্ছে, তারপরে দেখেন কিভাবে মৌমাছি মারামারি করতেছে, দুইটা মিলা। এই দেখেন শুধু ওই যে হাল দিয়া পারাচ্ছে কিভাবে মৌমাছি, এক মৌমাছি আরেক মৌমাছিকে কিভাবে মারছে। আগে ছিল না, আজকে মনে হয় প্রায় অনেক মৌমাছি মারা যাইব। ওই যে দেখতে পারতেছেন, ওটা হচ্ছে এপিস মেলিফেরার বক্স, আর এটা হচ্ছে Apis serena মৌমাছির বক্স। মেলিফেরা বক্স আনছি কারণ আমার কাছে বক্স ছিল না আর কি, এই জন্য বানাইতে পারি নাই। আজকে ঈদের দ্বিতীয় দিন পরে একজন মিস্ত্রি আছে আমাদের বাসা, উনি আসলে ওনার দিয়ে বক্সগুলো বানানো বানায় নেওয়া হবে। এই দেখেন ব্যাঙ কীভাবে মৌমাছিটাকে খেয়ে ফেললো। দেন একটি ব্যাঙ, ব্যাঙ কিন্তু মৌমাছির অনেক ক্ষতি করে, ব্যাঙ আইসা মৌমাছিকে অনেক মৌমাছিকে খেয়ে ফেলতে পারে। তো এই দেখতে হইবে আপনার আশেপাশে বাক্সের আশেপাশে ব্যাঙ, টিকটিকি, পিঁপড়া এগুলো যাতে না আসে। এগুলো আসলে আপনার মৌমাছি দিন দিন হার কমে যাবে। তো আমার হাতে অনেক মৌমাছি আইসা বসতেছে, দেখতে পারা যাইতেছে। তো যারা নতুন মৌমাছি ক্যাপচার করে আনবেন, সেই মৌমাছিকে কিছু খাওয়াতে খাওয়ার জন্য চিনি গুলিয়ে, অল্প একটু চিনি গুলিয়ে মৌমাছিকে পানি খাওয়ার পানি দিতে পারেন, কারণ নয়তো এদিকের আশেপাশে তেমন একটা চিনতে পারবে না আর কি। তো এই মৌমাছিও দেখা যাচ্ছে অনেক মৌমাছি কিন্তু এই যে এই যে অনেক আজকে অনেক মৌমাছি মারা গেছে। নতুন বাক্সটা আনা এই জায়গায় না রাখার পরে অনেক মৌমাছি মারা গেছে। তো বাক্সগুলো স্থানান্তর আমার চেঞ্জ করতে হইব, আমাদের বাসার ওই ওদিকে রাইখা দিব, ওই ওদিকে তাল গাছ, এই যে নারকেল গাছের ওদিক দিয়া বাক্সাগুলো রাইখা দিব, রাইখা সুন্দর মতন প্যাকেটিং করে রাখতে হইবে মৌমাছির বাসাগুলা। দেখতে পারতেছেন কিভাবে মাছিগুলো ঘোরাফেরা করতেছে, এই যে দেখা যাচ্ছে মাছিগুলা।
কালকে সব পোক বানিয়ে গেছি। এটা যাইতাম বাইরে বল ডরে আমি।